আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Gono television সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
বোরো ধানের বাম্পার ফলন, দাম নিয়ে হতাশ। বোরো ধান কাটার ধুম লেগেছে বগুড়ার কয়েক উপজেলায়। চলছে ধান কাটা, মাড়াই ও শুকানোর মহাযজ্ঞ। কৃষি বিভাগ বলছে, গতবারের তুলনায় এবারের বোরো মৌসুমে লক্ষ্যমাত্রা অনেকটাই ছাড়িয়ে গেছে। তবে ফলন ভালো হলেও দাম নিয়ে হতাশায় কৃষকরা। বলছেন, উৎপাদন খরচের তুলনায় দাম কম। বৈশাখের চকচকে রোদের মতোই কৃষকের মুখে তৃপ্তির হাসি। টানা চার মাসের হাড়ভাঙা খাটুনির পর মাঠ ভরা সোনালি ধান দেখে আনন্দের সীমা নেই তাদের। দল বেঁধে চলছে ধান কাটার মহোৎসব। চলতি মৌসুমে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে। প্রতি বিঘা জমিতে উঠছে পঁচিশ থেকে সাতাশ মণ ধান। তবে ফলন ভালো হলেও দাম নিয়ে হতাশা কৃষকরা। ফসলের মাঠ কৃষককে দুই হাত উজাড় করে দিলেও সিন্ডিকেট ব্যবসায়ীদের কাছে আবারও জিম্মি তারা। সরকার নির্ধারিত বারোশো আশি টাকা মণ ধান বিক্রির কথা থাকলেও সেখানে এক হাজার পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে এই মৌসুমি ধান।
পাঁচ বিঘে মাটি আবাদ করেছে এবং শিলা বৃষ্টির কারণে একটু আগেই কাটতেছে। ধান ভালো হয়েছে এবং যদি বাজারটা ভালো মূল্যবান পাই তাহলে খুব ভালো হবে আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, এবার ধানের ফলন মোটামুটি অনেকটাই ভালো হয়েছে। আবহাওয়াটা অনেক ভালো ছিল। পরবর্তীতে আবহাওয়া খারাপ হতে পারে, এই জন্য আমরা আগে ভাগেই কৃষকেরা ধান ঘরে তুললাম এবং আশানুরূপ ফলন হয়েছে। শুধু বাজার দরটা ভালো পাইলে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি থাকবো।
খরচের তুলনায় বাজার এবারকার খুব ঢিল। আর আপনার যে রোদে যে ওয়েদার এবারকার গেছে, সেই ওয়েদার হিসেবে আমাদের এবারকার লাভ বলে মনে হচ্ছে না লাভ হবে আর কি।
আগাবার তুলনায় এবারই কম, হাজার পঞ্চাশ। আজকে দশ মণ ধান এখান থেকে নিচ্ছি।
এদিকে আবহাওয়া অনুকূলে থাকতেই মাঠের ধান কেটে ফেলার কথা জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ। আর এক থেকে দুই সপ্তাহের মধ্যে সম্পূর্ণ কর্তন হয়ে যাবে বলে মনে করছেন এই কর্মকর্তারা।
সোনাতলা উপজেলা বিভিন্ন ফসলের জন্য একটি গুরুত্বপূর্ণ উপজেলা। তার মধ্যে বোরো ধানের আবাদ এ উপজেলায় সর্বাধিক হয়ে থাকে। বোরো ধান এবছর দশ হাজার তিনশো তিনশো সত্তর হেক্টর জমিতে আবাদ হয়েছে এবং ইতিমধ্যে তিনশো আঠারো হেক্টর জমির ধান কর্তন হয়েছে। এখনও প্রায় দশ হাজার হেক্টর জমির ধান কর্তন বাকি রয়েছে। আমরা আশাবাদী যে আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যেই বাকি ধানগুলো কর্তন করা হবে। সোনাতলায় যে ধান কর্তন করা হয়েছে তার গড় ফলন পাঁচ দশমিক দুই ছয় হেক্টর পার হেক্টর এবং এটি বিগত যে অন্য বছরের তুলনায় অনেক বেশি। আমরা আশাবাদী যে আরও যে হাইব্রিড ধানগুলো রয়েছে এগুলো কর্তনের ফলে গড় ফলন আরও বাড়বে এবং বিগত বছরের তুলনায় ফলন বৃদ্ধি পাবে।
সকল সিন্ডিকেট ব্যবসায়ী চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া এবং চাষির উৎপাদিত ফসলের ন্যায্য দাম পাবে এমনটাই প্রত্যাশা কৃষকের। সানজিদা আলী মৌমি, Gono television.
গণটেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণটেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন W W W dot Gono T V dot com.